নমস্কার, আদাব, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন আমার বাড়িতে কীরকম গরু আছে। আপনারা অনেকেই জানতে চান। তো এই যে আমার বাড়ির গরু, এটা আমাদের বাড়ির দ্বিতীয় সদস্য আর কি, দ্বিতীয় বাচ্চা। এর নাম হচ্ছে রমারানী। এর মা হচ্ছে 50% ফ্রিজিয়ান ব্লাড আছে। একে আমরা 100% দিছিলাম। এটা কিন্তু 100%-এর বাচ্চা। আর এটা এখন 75% ফ্রিজিয়ান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর বয়স আছে আজকে 43 দিন, 43তম দিন আজকে। ওজন হবে প্রায় 60 থেকে 70 কেজি এরকম হবে। এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা। আমাদের ব্র্যাকের 100% ফ্রিজিয়ান বীজ আমি দিছিলাম। আর এটা এখন আছে 75%। 75% বলতে 100%-এর অর্ধেক, 100-র অর্ধেক হচ্ছে 50। আর এর মা আছে 50% ফ্রিজিয়ান, তো এই 50%-এর অর্ধেক হচ্ছে 25%, 50-এর অর্ধেক 25। আর আমি বীজ দিছি 100%, 100%-এর অর্ধেক হচ্ছে 50। এই 50 আর 25 75%। এই যে এটা হচ্ছে 100% বীজ দিছি, কিন্তু হচ্ছে 75% আসছে। ফ্রিজিয়ান 75%-এর বকনা, এটা বকনা গরু, বয়স 40 দিন, 43 দিন। ধন্যবাদ।